নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এই ছোট্ট চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। আজ করেছিলাম হোলি স্পেশাল দই বড়া, আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম, আপনারাও জেনে নিন, বাড়িতে একবার ট্রাই করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মেন ইনগ্রিডিয়েন্টস হলো অরহর কড়াইয়ের ডাল। এই অরহর কড়াইয়ের ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে 5 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। ওই ডালটা তুলে নিয়ে জল ছেঁকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিতে হবে। তারপরে একটা বোলের মধ্যে ঢেলে দিয়ে ওখানে দিয়ে দিয়ে দিলাম আদা গোটা জিরে, বিট লবণ আর অল্প একটু হিংটা দিয়ে বেশ ভালো করে এবারে মেখে নিতে হবে।
কুচি, হিং।
প্রথমে চামচ দিয়ে মেখে নিয়েছিলাম, তারপরে যে জিনিসটা দিয়ে ফাটা হয় কোনো কিছু, ওই জিনিসটা দিয়ে বেশ ভালো করে অনেকটা সময় ধরে এভাবে আমি ফেটে নিয়েছিলাম হাত দিয়ে। এবারে অল্প একটু তুলে নিয়ে একটা জলের মধ্যে দিয়ে দেখবেন, যখন এভাবে জলের মধ্যে ভাসবে তাহলে বুঝতে পারবেন সুন্দর ফাটা হয়ে গেছে। তো এদিকে একটা শুকনো মশলা বানাতে হবে। প্রথমে গোলমরিচ, শুকনো লঙ্কা, ধনে আর জিরে, এইগুলি শুকনো খোলায় নেড়ে বেশ ভালো করে যখন একটু স্মেল বেরাতে শুরু করবে নামিয়ে নিতে হবে, নিয়ে পেস্ট করে নিতে হবে। শুকনো মশলা রেডি হয়ে গেছে। এবারে আমি বড়াগুলিকে ভাজবো। প্রথমে তেল ঢেলে দিলাম।
কড়াতে সাদা
তেলটা যখন গরম হয়ে আসবে, ডাল তোলার যে হাতাগুলি হয় ওই হাতার মধ্যে আমি অল্প অল্প করে দিয়ে দিলাম ব্যাটারটা, দিয়ে বড়াগুলো একটু চ্যাপটা চ্যাপটা করে ভাজবো।
বড়া
আপনারা চাইলে আরও একটু বড় করতে পারেন বা গোল গোল করতে পারেন, যেটা আপনাদের সুবিধে হবে সেভাবে বড়াগুলি ভাজতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলে যাচ্ছে বড়াগুলি। যখন ফাটছিলাম ওখানে এই ধৈর্য নিয়ে ফাটলে কিন্তু বড়াগুলি বেশ ফুলে গোল গোল হয়, খুব ভালো হয়। দেখতেই পাচ্ছেন তেলের উপরে কি সুন্দর ভেসে উঠছে বড়াগুলি। তো এভাবে আস্তে আস্তে সব বড়াগুলি ভেজে তুলে নিতে হবে। এটা আমি প্রথম দিয়েছি, দেখতে পেলেন এই বড়াটা কত সুন্দর একটা কালার এসছে। এইরকমই সুন্দর কালার আসবে। এভাবে সবগুলি একে একে ভেজে তুলে নিতে হবে। এভাবে আস্তে আস্তে সবগুলি বড়া আমার ভাজা হয়ে গেছে। এবারে বড়াগুলি একটা জলের মধ্যে ভিজিয়ে দিতে হবে। একটা পাত্রে জল নিয়ে অল্প একটু চিনি আর অল্প একটু লবণ আর অল্প একটু হিং দিয়ে বেশ ভালো করে ফেটে নিয়ে ওর মধ্যে একে একে ভেজে রাখা গরম গরম বড়াগুলি দিয়ে দিতে হবে এই জলের মধ্যে।
ভেজে
আমি সবগুলি দিয়ে দিয়েছি। দিয়ে ঠিক 15 থেকে 20 মিনিট মতো এর মধ্যে চুবিয়ে রাখতে হবে। তারপরে এদিকে আমি দইটা রেডি করব। একটা পাত্র নিয়ে নিয়েছি, ওই পাত্রের মধ্যে আমি এখানে দই নিয়েছি, 500 গ্রাম দই নিয়েছিলাম। দইটা কিছুটা রেখে বেশ পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এখানে দিয়ে দেব কিছুটা বরফের টুকরো। বরফের টুকরোগুলি একে একে ভেঙে আমি সব দইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরে চিনি দিয়ে দিলাম।
চা চামচের পরিমাণে 4 চামচ আর অল্প একটু বিট লবণ দিয়ে বেশ ভালো করে নেড়ে নিলাম। এটাকে বেশ ভালো করে অনেকটা সময় ধরে ঘেঁটে নেব। ওই বরফের টুকরোগুলি পুরো জলে পরিণত হয়ে যাবে ততক্ষণ এই দইটা আমি ফেটে নিয়েছি। এদিকে আমি একটা মিষ্টি চাটনি বানিয়েছি। এই মিষ্টি চাটনিটা কিন্তু আমি বাড়িতে বানিয়েছি আর খুব কম উপকরণ আর বাড়িতে থাকা এমন কিছু উপকরণ দিয়ে বানিয়েছি। তার আগে আমি এদিকে দেখিয়ে দিই, বড়াগুলি এখান থেকে জল থেকে তুলে নিয়েছি। আর এখানে আমার সেই শুকনো মশলাটা ছিল, শুকনো মশলার মধ্যে অল্প একটু চিনি, অল্প একটু বিট লবণ আর অল্প একটু হিং দিয়ে দিয়েছি। আমার শুকনো মশলাটা পুরো রেডি হয়ে গেছে। আর একটা সবুজ চাটনিও লাগবে, ধনে পাতা চাটনি আমরা যেমন বানাই সেই চাটনিটা ঠিক ওইভাবেই আমি বানিয়েছিলাম।
লেবু,
কাঁচা লঙ্কা ধনে পাতা বেটে আমি ধনে পাতা চাটনিটা করেছিলাম। আর এদিকে আমার শুকনো মশলাটাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে দইয়ের মধ্যে বড়াগুলি একে একে দিয়ে দেবো, দিয়ে 15 থেকে 20 মিনিট এই দইয়ের মধ্যেও ভিজানো থাকবে। এবার বলি ওই মিষ্টি চাটনিটার ব্যাপারটা। ওটা আমি ভিডিও করেছিলাম, ভিডিওটা কিভাবে বন্ধ হয়ে গেছে আমি বুঝতেই পারিনি। তবে ওটার মধ্যে শুধু ছিল তেঁতুলের কাঁধ, চিনি, বিট লবণ আর টমেটো কেচাপ, মানে টমেটো সস দিয়ে আমি ওই লাল চাটনিটা করেছিলাম, মিষ্টি চাটনিটা আর ধনেপাতা চাটনিটা তো বলেই দিলাম। আর
শুকনো মশলাটা তো দেখলেন, এবারে প্লেটের মধ্যে আমি সব দই বড়াগুলি একে একে সাজিয়ে নিয়েছি।
তারপরে ওই দুরকম চাটনি দিয়েছি, তারপরে শুকনো মশলা দিয়েছি, দিয়ে এখানে এই ভাজাটা নিমকি ভাজার মতো, এটা একটা কি নাম ঠিক আমার মনে পড়ছে না,
এখন কিনতে গেছিলাম, সেও ভাজা নামে এরকম কিছু একটা বলেছিল, আমার ঠিক মনে পড়ছে না।
নামটা। যাই হোক, আমার দই বড়ার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও রেসিপিগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর একবার বাড়িতে আমার এই রেসিপিটি আপনারাও ট্রাই করতে পারেন।
খেতে
ঠিক কেমন হলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
আবারও আসছি একটি নতুন রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।